আসসালামু আলাইকুম, এমআর মৎস্য চাষে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখতেছেন আমার 85 শতক পুকুরে আজকে জাল টানা দেওয়া হচ্ছে। এখানে আমার মূলত পবার রেণু দেওয়া ছিল। মোটামুটি আজকে রেণু 14 দিন বয়স চলে। মোটামুটি আলহামদুলিল্লাহ খুবই ভালো প্রোডাকশন হয়েছে। দেখেন কত সুন্দর, অনেক ভালো প্রোডাকশন হয়েছে। এর আগেও এই পুকুরে আমি পবাই চাষ করছি, সেখানে মোটামুটি 4 থেকে 4.5 লক্ষ রেণু পাইছিলাম। তো আজকে পবার মাথা কাটাই দেওয়া চলতেছে। পবার মাছ প্রথম 14 দিনে একটি কাটা দিতে হয়, নইলে বড় মাছগুলো ছোট মাছদেরকে খেয়ে ফেলে। আজকে মাথা কাটাই চলতেছে। তো দেখা যাক কতটুকু রেণু হয়। আশাবাদী এখান থেকে তো মোটামুটি 4 থেকে 4.5 লক্ষ রেণু পাবো। মোটামুটি বাজারটাও ভালো যাচ্ছে আলহামদুলিল্লাহ। তো আপনারা দেখতে থাকেন আমার পবার মাছ কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে, এক সাইজের মাছ হয়েছে। মোটামুটি পুকুরটাতে খুব ভালো প্রোডাকশন হয় আলহামদুলিল্লাহ। দেখেন লক্ষ লক্ষ রেণু, মাশাআল্লাহ অনেক সুন্দর রেণু হয়েছে, অনেক ভালো প্রোডাকশন হয়েছে। আশা করতেছি এবারও আমি 4 লক্ষ থেকে 4.5 লক্ষ রেণু পাবো। এরকম পবা, গুলশা, শিং, মাগুর যাদের পোনার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি দিতে পারবো। এই দেখেন কত সুন্দর পবার সাইজ হয়েছে, এক সাইজের মাছ হয়েছে আলহামদুলিল্লাহ। মোটামুটি আপনার 4 থেকে 4.5 হাজার লাইনে আছে এখন।
একটু জ্বালাগুনি।
2500 লাইনে আমরা মাছটা বিক্রয় করে থাকি।
2500 তো মাছ তো 2200 চলে।
না, 2500 লাগবে না, গতবার 22 নিয়ে বিক্রি হচ্ছে,
2500, 2000 যে কোনো সাইজের মাছ লাগলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি দেওয়ার চেষ্টা করব।
চলে আসবে।
আমার আরও পুকুরে আমি ক্যাটফিশ জাতীয় মাছের চাষ করে থাকি। তো আলহামদুলিল্লাহ দেখা যাক, মাথা কাটায় দেওয়া হচ্ছে। এখানে বড় যেগুলো সেগুলো জালে আটকা পড়বে এবং ছোটগুলো চলে যাবে। মোটামুটি খুবই ভালো প্রোডাকশন হয়েছে আলহামদুলিল্লাহ।
বাবা।
তো যাদেরই এই ধরনের মাছ প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন, এবং যারা পুকুরে কালচারে দিবেন তারা সরাসরি আমাদের কাছ থেকে পুকুর থেকে নিলে আপনারা লাভবান হবেন। আপনারা ওজন ভালো পাবেন, মাছ ভালো পাবেন, কাউন্টেও ভালো দেওয়া হয়। আমরা কাউন্টে 100 পিস ধরে এক্সট্রা করে দিয়ে কাউন্ট করি আলহামদুলিল্লাহ। সকলে ভালো থাকবেন, আমার ভিডিওটি শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।